আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা এই গাছটাকে চিনেন, সবাই চিনেন কম বেশি। এই গাছটার এরকম লাল লাল ফুল হয়। গাছটা কেউ লজ্জাবতী বলে, কেউ লাজিবুরি বলে। যারা স্ত্রীর কাছে দুর্বল তাদের জন্য আজকের এই টপিকটা। এই গাছের শিকড় উঠাবেন পূর্ব দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে এই গাছের শিকড়টা উঠিয়ে আপনি আপনার কোমরে বেঁধে নেবেন। সেটা কিভাবে বাঁধবেন? আপনাকে কোমরে বাঁধতে হবে, কোমরের বাম পাশে রাখতে হবে, কোমরের বাম পাশে রাখতে হবে। এই গাছটা উঠাতে হবে মঙ্গলবার দিন, যে কোনো মঙ্গলবার, যে কোনো টাইমে, মঙ্গলবার দিন যে কোনো সময় এই গাছের শিকড় উঠাবেন পূর্ব দিকে মুখ করে। পূর্ব দিকে মুখ করে এই গাছের শিকড় উঠিয়ে আপনার কোমরের বাম পাশে বাঁধবেন। আর কোমরের বাম পাশে বাঁধার সাথে সাথে আপনি সবাসে যাবেন। দেখেন গাছটা কতটুকু লজ্জা পায়, আমি ধরা মাত্রই পাতাগুলি কিন্তু মুচড়ে গেছে, পাতাগুলি ধরা মাত্রই পাতাগুলি মুচড়ে গেছে। তো এই গাছটার শিকড় আপনাকে কোমরের বাম পাশে বাঁধতে হবে। আর কোমরের বাম পাশে আপনি সারাদিন বাঁধার কোনো প্রয়োজন নাই, সারাদিন বেঁধে রাখার কোনো প্রয়োজন নাই। যখন আপনি আপনার স্ত্রী সঙ্গমে যাবেন তখন কোমরে বেঁধে নেবেন, কোমরের বাম পাশে থাকবে এই শিকড়টা, থাকবে কোমরের বাম পাশে। তো এই গাছের শিকড়টা আপনাকে এক ইঞ্চি পরিমাণ নিতে হবে, মঙ্গলবার দিন উঠাতে হবে। আর সেই গাছের শিকড়টা আপনার কোমরের বাম পাশে বেঁধে আপনার স্ত্রীর কাছে যাবেন। ইনশাআল্লাহ গাছের এই ক্ষমতায় আপনার অতি সহজে আপনি ধরাশায়ী হবেন না, অতি সহজে আপনি ধরাশায়ী হবেন না। অনেকক্ষণ অনেকক্ষণ আপনি টিকসই করতে পারবেন, আপনার স্ত্রী তৃপ্তি পাবে, আপনিও তৃপ্তি পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি এই গাছের কোনো ক্ষমতা আপনাকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।